এবং আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। কথা বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, এবং বাংলাদেশ দলের দুই ব্যাটার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তামিম ইকবাল, তাকে আমরা দেখতে পেলাম তিনি মাঠে প্রবেশ করেছেন এবং তার সাথে সম্ভবত সেক্ষেত্রে নাজমুল শান্ত সম্ভবত কিন্তু ব্যাটিংয়ে প্রবেশ করেছেন। তামিম ইকবালের সাথে সম্ভবত নাজমুল শান্ত, স্পষ্ট তাকে দেখতে পেলাম না। তামিম ইকবাল বয়স 34, 70 ম্যাচ খেলেছেন, ইনিংস 133টি, এই 133 ইনিংস থেকে রান করেছেন 5082, অ্যাভারেজ 39.09। তার এক্ষেত্রে 50 এবং 100 রানের বেশ কিছু রেকর্ড রয়েছে, সেগুলো আসলে দেখে সারিনি। যাই হোক, নাজমুল শান্ত তিনি রয়েছেন, 24 বছর বয়সী, 22টা ম্যাচ খেলেছেন, 41 ম্যাচে ব্যাটিং করেছেন, 41 ম্যাচে ব্যাটিং করে 1009 রান, 25 অ্যাভারেজ এবং 50 রয়েছে সেক্ষেত্রে তার 3টি সম্ভবত এবং 100 রয়েছে 2টি। সব কিছু মিলিয়ে খুব একটা খারাপ না, ভালোই বলতে হবে নাজমুল শান্তর ব্যাটিং ক্যারিয়ারও টেস্ট ম্যাচে। এবং নাজমুল শান্ত তিনি এই মুহূর্তে সাকিব আল হাসানের সাথে ওপেনিং করেছেন। মার্ক অ্যাডায়ার ওভারের প্রথম বলটা করবেন বাংলাদেশ দলের ব্যাটারদের জন্য। সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আরও একবার আজকের এই ম্যাচের বাংলায় ধারা বিবরণী। এবং আজকের এই ম্যাচে শুরুতে কিন্তু টসে জয়লাভ করেছিল আয়ারল্যান্ড দল এবং প্রথম ইনিংসের এই মুহূর্তে আমরা থার্ড সেশনে রয়েছি। আয়ারল্যান্ড দল তারা ব্যাটিং করেছে, তারা অল আউট হয়ে গেছে 10 উইকেটের বিনিময়ে তারা 214 রান করতে পেরেছিল। সেক্ষেত্রে 77 ওভার 2 বল খেলে এবং 77 ওভার 2 বল খেলে যখন তারা অল আউট হলো, এইমাত্রই ইনিংস ব্রেক শেষে বাংলাদেশ দল তারা ব্যাটিংয়ে প্রবেশ করেছে। তামিম ইকবাল এবং নাজমুল হোসেন শান্ত দুজনে কিন্তু ব্যাটিংয়ে প্রবেশ করেছে। মার্ক অ্যাডায়ার দৌড় শুরু করলেন, ওভারের প্রথম বলটা করলেন এবারে কিন্তু, এবং এই প্রথম বলটা ডট বল হয়ে গেল। তামিম ইকবাল তিনি প্রথম বলটা দেখে শুনে ছেড়ে দিলেন এবং একেবারে আউট সুইঙ্গার ছিল, বলটা লাফিয়ে উঠে বেরিয়ে যাচ্ছিল একেবারে ওয়াইড লাইন বরাবরে এবং তামিম ইকবাল তিনি দেখে শুনে বলটাকে ছেড়ে দিয়েছেন। বল চলে গেল উইকেট কিপার লর্কেন টাকারের গ্লাভসে। ডট বল দিয়ে শুরু হলো ইনিংসটা এবং সুপ্রিয় বন্ধুরা, থার্ড সেশন চলছে আজকের এই ম্যাচের প্রথম ইনিংসের এবং এই প্রথম ইনিংসের থার্ড সেশনের আর 12 ওভারের মতো খেলা বাকি রয়েছে। একথা যখন বলছিলাম, এবারে কিন্তু ওয়াইড লাইনের বাইরে দিয়ে বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে, ওয়াইড হয়ে গেল। অতিরিক্ত সূত্রে রান এলো একটি এবং এই এক রান দিয়েই এই মুহূর্তে রানের খাতাটা খুললেন বাংলাদেশ দল, অর্থাৎ বাংলাদেশ দলের রানের খাতায় অতিরিক্ত রান দিয়েই কিন্তু রানের খাতাটা খুলল। তামিম ইকবাল তিনি এক রানে দুঃখিত, তিনি এক বল থেকে কোনো রান সংগ্রহ করতে পারেননি, মাত্রই এক বলের খেলা শেষ হয়েছে। ওভারের দ্বিতীয় বলটা এই মুহূর্তে করবেন মার্ক অ্যাডায়ার, দৌড় শুরু করলেন, এবারে কিন্তু ইনসুইঙ্গার ছিল, ক্যাচ উঠেছিল এবং ক্যাচ উঠেছিল, তবে তামিম ইকবাল তিনি কিন্তু বেঁচে গেছেন বলতে হবে এবং দারুণভাবে কিন্তু তিনজন স্লিপে কিন্তু ফিল্ডার রেখে এই মুহূর্তে বল করছেন মার্ক অ্যাডায়ার এবং বলটা সরাসরি ক্যাচ না, ড্রপ ছিল, সরাসরি ক্যাচ না, এক্ষেত্রে ড্রপ ছিল এবং যে কারণে কিন্তু তাদের মধ্যে আমরা খুব একটা হতাশা দেখতে পাচ্ছি না। যাই হোক, ওভারের দ্বিতীয় বলটা ডট বল হয়ে গেল। এই মুহূর্তে ওভারের তৃতীয় বলটা করবেন মার্ক অ্যাডায়ার। দুর্দান্ত এই বোলার ব্যাট হাতেও কিন্তু ভালো একটা সংগ্রহ করে দিয়ে গেছেন আজকে আয়ারল্যান্ড দলের জন্য। Tamim Iqbal তিনি বোলারকে থামিয়ে দিলেন এবং তার হয়তোবা চোখে কিছু একটা সমস্যা হচ্ছে, ওই যে গ্যালারিতে যারা রয়েছেন গ্যালারিতে মানুষ হাঁটাহাঁটি করছেন, যে কারণেই সেদিকে চোখ যাওয়ার কারণে তার কিছুটা অসুবিধে হচ্ছে এবং সে কারণে তিনি সেদিকে কিছুটা সিগন্যাল দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি সেখানে যে ব্ল্যাক স্ক্রিনটা রয়েছে সেই জায়গাটা পরিষ্কার রাখার জন্য বলা হচ্ছে। যাই হোক, ওভারের এই মুহূর্তে তৃতীয় বলটা করবেন মার্ক অ্যাডায়ার। দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করে বল করলেন এবং একেবারে অফ স্টাম্পের উপরে বল ছিল। Tamim Iqbal ফ্রন্ট ফুটে এসে অফ স্টাম্পের উপরে বলটাকে দারুণভাবে ডিফেন্স করে দিয়েছেন। ডট বল হয়ে গেল ওভারের তৃতীয় বলটিও। সুপ্রিয় বন্ধুরা, তিনটা বল হয়েছে, তিনটা বলই ডট বল, তবে অতিরিক্ত সূত্রে একটা রান যুক্ত হয়েছে বাংলাদেশ দলের স্কোর বোর্ডে। ওয়াইড সূত্রে একটা রান যুক্ত হয়েছে বাংলাদেশ দলের স্কোর বোর্ডে। এই মুহূর্তে খেলা চলছে বাংলাদেশ দলের ইনিংসে প্রথম ওভার, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু টোটাল যদি আমরা হিসেব করি তাহলে কিন্তু 78তম ওভারে খেলা চলছে। যাই হোক, এই মুহূর্তে বাংলাদেশ দলের ইনিংসের প্রথম ওভারে খেলা চলছে এবং এই প্রথম ওভারের চতুর্থ বল থেকে একটি রান কিন্তু এই মুহূর্তে তামিম ইকবালের ব্যাট থেকে আসলো। তামিম বলটাকে অনসাইডের দিকে শর্ট কাভারের দিকে খেলে দিয়েছেন এবং শর্ট মিডন থেকে ফিল্ডার গিয়ে শর্ট কাভার থেকে বলটাকে দৌড়ে গিয়ে কুড়িয়ে নিয়ে এলেন এবং এই বল থেকে রান হলো একটি। এই এক রানের মাধ্যমে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 2। বাংলাদেশ দলের কোনো উইকেটের পতন এখনও ঘটেনি, 4 বলের খেলা শেষ হয়েছে। ওভারের পঞ্চম বলটা করবেন এই মুহূর্তে মার্ক অ্যাডায়ার। ওয়ান ডাউনে সম্ভবত Mominul Haque তিনি আসবেন ব্যাটিংয়ে এবং আমরা তাকে দেখতে পাচ্ছি একেবারে ব্যাট ফ্যাট পরে তিনি রেডি রয়েছেন। দেখা যাক সেক্ষেত্রে নাজমুল ইসলাম প্রথমবারের মতো মোকাবেলা করলেন এবং একেবারে প্রথম বলেই তিনি কিন্তু আউট হয়ে গেছেন। ডাক মেরেছেন নাজমুল শান্ত। মার্ক অ্যাডায়ারের বলটা একেবারে বুলেট গতিতে ঢুকে গেছে, পরেই কিন্তু গতিটা বেড়ে গেল এবং একটা ইয়র্কার ধরনের বল ছিল, ইয়র্কার ধরন না, জাস্ট বলটা লেন্থ বলে ছিল এবং নাজমুল শান্ত বলটা কিছুটা কিন্তু ইনসুইঙ্গার ছিল এবং তার ব্যাটের নিচের কানায় লেগে ইনসাইড এজ হয়েছিল এবং ইনসাইড এজ হয়ে কিন্তু বলটা একেবারে স্টাম্পে গিয়ে আঘাত হানলো। আউট হয়ে গেলেন নাজমুল শান্ত, ইনসাইড এজ হয়ে তিনি কিন্তু আউট হয়ে গেলেন। বাংলাদেশ দলের প্রথম উইকেটের পতন ঘটে গেল 2 রানের মাথায়।
এবং বাংলাদেশ দল তারা কিন্তু একেবারে শুরুতেই আর্লি যে উইকেট পতন সেটা কিন্তু তাদের আবারও আমরা দেখতে পেলাম শেষ টি-20 ম্যাচে, যেটা আমরা লক্ষ্য করেছিলাম। এই আয়ারল্যান্ড দল তারা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশের বিপক্ষে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ দলের একমাত্র test specialist batter Mominul Haque তিনি এইমাত্রই ব্যাটিংয়ে প্রবেশ করেছেন এবং Mominul Haque তিনি থাকবেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে। ওভারের শেষ বলটা তিনি মোকাবেলা করবেন মার্ক অ্যাডায়ারের। টেস্ট ম্যাচ অনেক বড় একটা সময় ধরে খেলার ম্যাচ। এই টেস্ট ম্যাচে যদি শুরুতেই যদি কোনো ফিল্ডার আউট হয়ে যান আসলে তার জন্য সেটা দুঃখজনক হয় এবং পাশাপাশি কিন্তু দলের জন্য সেটা দুঃখজনক হয়, কেননা যেহেতু সে একটা বড় একটা সুযোগ টেস্ট ম্যাচে অনেকটা সময় ধরে নিজেকে একটু ঝালিয়ে নেওয়া, পিছে দাঁড়িয়ে থাকা, ভালো ভালো বল খারাপ বল বিবেচনা করে ব্যাটিংটা করা এবং ক্যারিয়ারের অন্যতম একটা সেরা মোমেন্ট কিন্তু এই টেস্ট ম্যাচ খেলা। সেই টেস্ট ম্যাচে যদি শুরুতেই আউট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু নিজের কাছেও খারাপ লাগে, অপর থেকে দলও কিন্তু চাপে পড়ে যায় শুরুতে একটা উইকেটের পতন ঘটে গেলে। যাই হোক, ওভারের শেষ বলটা করবেন মার্ক অ্যাডায়ার মমিনুল হকের জন্য। মমিনুল তিনি প্রস্তুত হচ্ছেন এবং মার্ক অ্যাডায়ার তিনি অ্যান্ড্রু বালবার্নির সাথে কিছু একটা কথোপকথন করছেন এবং কিছু একটা হয়তোবা তিনি বলছেন। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, ওভারের এই মুহূর্তে শেষ বলটা করবেন অ্যান্ড্রু বালবার্নি মমিনুল হকের জন্য। Mominul Haque বাংলাদেশ দলের অন্যতম সেরা টি-20 টেস্ট স্পেশালিস্ট ব্যাটার এবং তিনি শুধুমাত্র টেস্ট ফরম্যাটের জন্যই বাংলাদেশ দলের হয়ে খেলছেন এই মুহূর্তে। ওডিআই কিংবা টি-20তে বাংলাদেশ দলের হয়ে তাকে রাখা হয়নি, শুধুমাত্র টেস্ট স্কোয়াডে তিনি রয়েছেন। এবং একথা যখন বলছিলাম ওভারের শেষ বলটা ছিল অফ স্টাম্পের অনেক বাইরের বল এবং Mominul Haque দেখে শুনে তিনি বলটাকে ছেড়ে দিয়েছেন। বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে। লর্কেন টাকার তিনি বলটাকে তালুবন্দি করলেন। এই ডট বল দিয়ে ওভারটা শেষ হলো। এই ওভার থেকে রান এসেছে মোট দুটি, 2 রানে বাংলাদেশ দলের উইকেটের পতন ঘটেছে একটি, অর্থাৎ 2 রানে 1 উইকেট বাংলাদেশ দলের সংগ্রহ এক ওভারের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে শুনছেন আমাদের সাথে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। উপভোগ করছেন আপনারা আমাদেরকে এই মুহূর্তে এবং আমাদেরকে কমেন্ট করছেন সাজ্জাদ আকন মুন্না, তিনি লিখেছেন যে কে কে নামবে ভাই, ব্যাটিংয়ে নেমেছিল সেক্ষেত্রে তামিম এবং নাজমুল হোসেন শান্ত, নাজমুল শান্ত আউট হয়ে গেছে এবং এই মুহূর্তে ব্যাটিংয়ে রয়েছে তামিম এবং Mominul Haque. রমজান সর্দার তিনি আমাদেরকে কমেন্ট করেছেন 5 উইকেট Taijul monster. Definitely Taijul নিশ্চয়ই একজন ভালো বোলার বাংলাদেশ দলের জন্য। এবং সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকে এই মুহূর্তে আমাদের সাথে জয়েন করেছেন, আমাদের সাথে যুক্ত আছেন, প্লিজ আমাদের সাথে যুক্ত থাকুন, উপভোগ করুন আজকের এই ম্যাচটি। আমরা আপনাদেরকে বাংলায় প্রতিটি বলের ধারা বিবরণী জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের এই প্রান্ত থেকে। যে যেখান থেকে শুনছেন অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের সাথে থেকেই আজকের এই ম্যাচটি আপনারা ধারাবাহিকভাবে উপভোগ করে যাবেন সেই প্রত্যাশাই আমরা করছি। কথা যখন বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, দ্বিতীয় ওভারের খেলা শুরু হয়ে গেছে এবং দ্বিতীয় ওভারের প্রথম বলটা গ্রাহাম হোম তিনি করলেন এক্ষেত্রে তামিম ইকবালের জন্য। তামিম ইকবাল তিনি ব্যক্তিগত এই মুহূর্তে এক রানে রয়েছেন 5 বল থেকে। ওভারের দ্বিতীয় বলটা তিনি মোকাবেলা করবেন গ্রাহাম হোমের। গ্রাহাম হোম দৌড় শুরু করলেন এবং আম্পায়ারকে অতিক্রম করে মাত্র বলটা ডেলিভারি করলেন এবং তামিম ইকবাল বলটাকে অন সাইডের দিকে খেলে দিলেন আরও একবার এবং বল চলে গেছে সেক্ষেত্রে শর্ট পয়েন্টের দিকে এবং সেখান থেকে ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে দেবে তবে রান হয়ে যাবে একটি। এই এক রানের মাধ্যমে দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো সেক্ষেত্রে 3 1 উইকেটের বিনিময়ে। ওভারের তৃতীয় বলটা করবেন গ্রাহাম হোম মমিনুল হকের জন্য। Mominul Haque মাত্রই তিনি ব্যাটিংয়ে প্রবেশ করেছেন, গত ওভারের শেষ বলটি তিনি মোকাবেলা করেছিলেন এবং এই মুহূর্তে এই ওভারের তৃতীয় বলটা তিনি মোকাবেলা করবেন গ্রাহাম হোমের। এটি তার ব্যক্তিগত দ্বিতীয় মোকাবেলা হবে আজকের এই ম্যাচে। বল করলেন Mominul Haque, এবার কিন্তু শর্ট ফাইন লেগ দিয়ে বল পাঠিয়ে দিয়েছেন এবং দারুণ প্লেসমেন্ট, বল চলে গেছে সীমানার বাইরে 4 রানের জন্য এবং দুর্দান্ত শট এই টেস্ট স্পেশালিস্ট বাংলাদেশ দলের Mominul Haque তিনি খেললেন এই মাত্র এবং বাংলাদেশ দলের সংগ্রহটা সেই সাথে বেড়ে দাঁড়ালো 7 রান 1 উইকেটের বিনিময়ে। 7 রান বাংলাদেশ দলের সংগ্রহ 1 উইকেটের বিনিময়ে 1 ওভার 3 বলের খেলা শেষে। ওভারের চতুর্থ বলটা করবেন এই মুহূর্তে Mominul Haque, দুঃখিত, ওভারের চতুর্থ বলটা মোকাবেলা করবেন Mominul Haque গ্রাহাম হোমের এবং গ্রাহাম হোম বলটা করলেন মমিনুল হকের জন্য। তবে এবারে কিন্তু একেবারে স্টাম্পের উপরে বল ছিল, স্লোয়ার ডেলিভারি, Mominul Haque তিনি দেখে শুনে বলটাকে ডিফেন্ড করে দিয়েছেন এবং এই বল থেকে রান নেওয়ার সুযোগ হবে না, ডট বল হয়ে গেল। গ্রাহাম হোম নিজের বলে নিজেই তিনি ফিল্ডিংটা করলেন, আর ডট বল হলো আরও একটি। এই ওভারের শেষ বলটা এই মুহূর্তে, পঞ্চম বলটা এই মুহূর্তে করবেন গ্রাহাম হোম মমিনুল হকের জন্য। মমিনুল রয়েছেন এই মুহূর্তে উইকেটে প্রস্তুত। অফ স্টাম্পের অনেক বাইরের বল বাইরে বেরিয়ে এসে বলটাকে ডিফেন্স করে দিয়েছেন। চারজন ফিল্ডারকে শটে রেখে গ্রাহাম হোম তিনি বল করছেন স্লিপে, চারজন ফিল্ডার এবং আমরা দেখতে পাচ্ছি একেবারে কিন্তু গালিতে একজন fielder, short slip, first slip, second slip এবং ফ্লাই স্লিপে একজন ফিল্ডার রয়েছেন। সেক্ষেত্রে সব কিছু মিলিয়ে কিন্তু চারজনকে স্লিপ অঞ্চলের এদিকে রাখা হয়েছে, প্লাস উইকেট কিপার মোট পাঁচজনই কিন্তু এই মুহূর্তে সেখানে রয়েছেন। প্লাস এক্ষেত্রে যদি শর্ট ফাইন লেগে একজন ফিল্ডার রাখা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি শর্ট ফাইন লেগের, এবং এবারে কিন্তু Mominul Haque তিনি কিন্তু পরাস্ত হয়েছেন এবং ভাগ্য সুপ্রসন্ন ফিল্ডার কিন্তু সেক্ষেত্রে অ্যান্ড্রিউ বালবার্নি সম্ভবত তিনি কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন, তবে তিনি কিন্তু বলটাকে তালুবন্দি করতে পারলেন না। তবে বলটা কিন্তু ড্রপের পরেই তিনি কিন্তু হাতে পেয়েছেন এবং Mominul Haque তিনি কিন্তু বেঁচে গেছেন বলতে হবে এই যাত্রায়। 2 ওভারের খেলা শেষ হয়ে গেল ডট বল দিয়ে। এই 2 ওভারের খেলা শেষে বাংলাদেশ দলের সংগ্রহ এই মুহূর্তে 7 রান 1 উইকেটের বিনিময়ে। সুপ্রিয় বন্ধুরা, যেহেতু নতুন বল দিয়ে এই মুহূর্তে খেলা হচ্ছে এবং এই নতুন বলে আয়ারল্যান্ড দলের বোলাররা নিশ্চয়ই একটা ভালো কিছু তারা করার চেষ্টা করবে, সেটা কিন্তু তারা ইতিমধ্যে পেয়েও গেছে। বাংলাদেশ দলের অনবদ্য একজন, বাংলাদেশ দলের বর্তমান সময়ের সেরা স্কোরার, বর্তমান সময়ের ধারাবাহিক রান স্কোরার, ধারাবাহিক রান গেটার সেই Najmul Hossain Shanto তিনি কিন্তু আউট হয়ে গেছেন, বোল্ড আউট হয়ে গেছেন তিনি মার্ক আডায়ারের বলে। এবং এই মুহূর্তে মার্ক আডায়ার তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারের বোলিংয়ে এসেছেন এবং গত ওভারের শেষ বলের অ্যাকশন রিপ্লেটা দেখানো হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, একবারে কিন্তু সেক্ষেত্রে মার্ক আডায়ারের একবারে হাতের সামনে বলটা পড়েছিল, ভাগ্য ভালো সেক্ষেত্রে Mominul Haque এর, তিনি বেঁচে গেছেন। সুপ্রিয় বন্ধুরা, মার্ক আডায়ার বলতে বলতে কিন্তু ওভারের আরও একটি বল করে ফেললেন এবং এই তৃতীয় বলটি থেকেও কিন্তু রান নেওয়ার সুযোগ হলো না, ডট বল হয়ে গেল আরও একটি। তামিম তিনি বড় শট খেলার চেষ্টা করেছিলেন, তবে সেক্ষেত্রে ব্যাটকে ফাঁকি দিয়ে বল চলে গেছে উইকেট কিপারের গ্লাভসে, ডট বল হয়ে গেল। ওভারের এই মুহূর্তে তৃতীয় বলটা করবেন সেক্ষেত্রে মার্ক আডায়ার দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করে তিনি বলটা করবেন এই মুহূর্তে। তবে আমরা দেখতে পাচ্ছি যে মার্ক আডায়ার তিনি কিন্তু দারুণ বোলিং করছেন এখনো পর্যন্ত এবং দারুণ ভ্যারিয়েশন তিনি কিন্তু বলে নিয়ে আসতে পারছেন। ইন সুইঙ্গার, আউট সুইঙ্গার, ফেসি এবং কুইকার সব কিছু মিলিয়েই কিন্তু দুর্দান্ত বোলিং করছেন এখনো পর্যন্ত মার্ক আডায়ার। এবার তৃতীয় বলটা সরাসরি বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে। তামিম তিনি দেখে শুনে ব্যাটটাকে উঁচু করে রেখেই বলটাকে ছেড়ে দিলেন, বল চলে গেল সেক্ষেত্রে উইকেট কিপারের গ্লাভসে, ডট বল হয়ে গেল আরও একটি। এবং এই ওভারের তিনটা বলই এখনো পর্যন্ত আমরা ডট বল লক্ষ্য করলাম। তামিম তিনি রয়েছেন ব্যক্তিগত সেক্ষেত্রে 2 রানে এবং Mominul Haque তিনি রয়েছেন ব্যক্তিগত 4 রানে, একটি রান এসেছে অতিরিক্ত সূত্রে। এবং বড় সড়ো একটা আবেদন আমরা লক্ষ্য করলাম মার্ক আডায়ারের কাছ থেকে, বড় সড়ো একটা আবেদন, তবে রিভিউ নেবেন কিনা অ্যান্ড্রিউ বালবার্নির সাথে সেটাই কথা বলছেন, রিভিউ নেবেন কিনা এবং রিভিউটা নিয়ে নিলেন কিন্তু অ্যান্ড্রু বালবার্নি, এবং একবার কিন্তু 2 সেকেন্ড আগেই কিন্তু রিভিউটা নিয়ে নিলেন অ্যান্ড্রু বালবার্নি। যাই হোক, দেখা যাক রিভিউটা নিয়েছেন এবং Tamim Iqbal তিনি কিন্তু উইকেটে ছিলেন, লেগ বিফোরের জন্য রিভিউ আবেদন করা হয়েছে সেক্ষেত্রে।
উইকেট কিপার লর্কান টাকার তিনি বলছেন যে কিছুটা হয়তোবা লেগ স্টাম্পের দিকে বলটা বেরিয়ে যাচ্ছিল এবং দেখা যাক সেক্ষেত্রে রিভিউতে আমরা কি ঘটছে সেটা নিশ্চয়ই আপনাদেরকে জানাবো সুপ্রিয় বন্ধুরা। তবে বলটা মনে হলো যে ফিসিংটা সম্ভবত লেগ স্টাম্পের বাইরে সম্ভবত ফিসিং ছিল এবং যেহেতু আম্পায়ার্স কল not out, সেহেতু not out হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যাটে কিন্তু বল টাচ করেনি, সরাসরি গিয়ে প্যাডে লেগেছে এবং এক্ষেত্রে তিনি যদি মিডল স্টাম্পে থেকে থাকেন বল কিন্তু লেগ স্টাম্পের বাইরে ফিস করলো এবং রিভিউটা লস করলো। বল যেহেতু লেগ স্টাম্পের বাইরে ফিস করলো সুতরাং রিভিউটা লস হলো নিশ্চয়ই এবং ডট বল হলো, উইকেট নিশ্চয়ই পতন ঘটবে না এই বল থেকে। তামিম ইকবাল তিনি এই মুহূর্তে অ্যাভেলেবল থাকবেন এবং আয়ারল্যান্ড দল তারা তাদের একটি রিভিউ লস করলো, আর দুটি রিভিউ তাদের রয়েছে এই ইনিংসের জন্য। ওভারের এই মুহূর্তে পঞ্চম বলটা করবেন মার্ক অ্যাডায়ার তামিম ইকবালের জন্য। তামিম ইকবাল এবারে তিনি কিন্তু খেলে দিয়েছেন শর্ট ফাইন লেগের দিকে, তবে সেখানে ফিল্ডার রয়েছে বলের লাইনে এবং এই বল থেকে রান নেওয়ার সুযোগ হবে না। ডট বল হলো আরও একটি। এই ওভারে উপর্যুপরি 5টা বলই ডট বল হয়ে গেল এবং এই 5 বল থেকে তামিম তিনি কিন্তু দেখে শুনে ব্যাটিংটা করছেন। টেস্ট ম্যাচ দেখে শুনে ব্যাটিং করার ম্যাচ এবং টেস্ট ম্যাচ আপনি যত সময় ইচ্ছা দেখে শুনে খেলুন, বল রয়েছে আপনার হাতে, অসংখ্য বল রয়েছে, সেখানে আপনি যতক্ষণ আপনার ভালো লাগে ততক্ষণ আপনি ব্যাটিং করুন, আপনার যতক্ষণ ইচ্ছা আপনি এক্সপেরিমেন্ট করুন ব্যাটিংয়ে। ওভারের শেষ বলটা করলেন মার্ক অ্যাডায়ার তামিম ইকবালের জন্য এবং এই শেষ বলটা থেকেও রান নেওয়ার সুযোগ হলো না, ডট বল হলো। ডট বল দিয়ে ওভারের সমাপ্তি, মেডেন ওভার সেক্ষেত্রে পেয়ে গেলেন মার্ক অ্যাডায়ার। 2 ওভার বল করে একটি উইকেট তিনি তুলে নিয়েছেন, একটি মেডেন ওভারও কিন্তু এর মধ্যে রয়েছে। বাংলাদেশ দলের সংগ্রহটা যা ছিল তাই 7 রান 1 উইকেটের বিনিময়ে 3 ওভারের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে শুনছেন আমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যুক্ত থাকুন, উপভোগ করুন। সাজ্জাদ আকন মুন্না তিনি লিখেছেন, ভাই আপনার নাম কি? আমার নাম মিজানুর রহমান ভাই। আশা করছি আপনি শুনতে পেয়েছেন এবং আমাদের সাথেই জয়েন করুন, যুক্ত থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে।
ওভারের প্রথম বলটা হলো গ্রাহাম হোমের এবং এই প্রথম বল থেকে Mominul Haque বলটাকে তিনি একেবারে শর্ট মিডনের উপর দিয়ে কিন্তু প্লেস করে দিয়েছেন এবং শর্ট মিডনের যে ফিল্ডার দাঁড়ানো তার মাথার উপর দিয়ে বলটাকে পাঠিয়ে দিয়েছেন। বল চলে গেছে সেক্ষেত্রে একেবারে আস্তে আস্তে করে গড়িয়ে গড়িয়ে সীমানার বাইরে। একজন ফিল্ডারকে আমরা বলের পেছনে পেছনে ছুটতে দেখেছি, কিন্তু তাতে কোনো লাভ হলো না, বল চলে গেছে সীমানা পেরিয়ে 4 রানের জন্য। দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো 11 এক উইকেটের বিনিময়ে। Mominul Haque কে আমরা দেখেছিলাম যে তিনি দুটি চার ইতিমধ্যে মেরেছেন এবং তার যে স্কোরে ব্যক্তিগত স্কোর যে 8 রান, সেই 8 রান কিন্তু দুটি চারের মাধ্যমেই এসেছে। ওভারের দ্বিতীয় বলটা এই মুহূর্তে করবেন গ্রাহাম হোম Mominul Haque এর জন্য।